Relax time.
আর এটার আপনার পদ্ধতি হলো ধরেন এরকম না, পলি পদ্ধতি হয়। আপনার যে প্লাস্টিক পদ্ধতি সেটা।
এইখানে আরেকটা রেডি হচ্ছে, উনিও যাবে।
না গিট খেলছে।
আর এখানে প্রচুর মানুষ ভিড় করতেছে, এরাও নাকি উঠবে।
হলো আমরা একটা মানে বলা দেওয়া হয়েছে, বাট আমরা 120 ফিটে রাখছি। মানে 120 ফিটের আন্ডারে যতজন আসবে উঠতে পারে। মানে 120 ফিটের মধ্যে ধরেন 500 মানুষ হলে 120 জন। বড়রা যদি ধরেন 60, 50, 100 এরকম উঠতে পারে ইন্ডিভিজুয়াল।
এই যে এটা মোটামুটি রেডি, ভিতরে অক্সিজেন দিচ্ছে।
আর আপনি এটা দেখবেন যদি বিয়া বাড়ি যান তাহলে বিয়া বাড়ির যে বেলুনগুলো আছে না, ওগুলোর চেয়ে নিচেরগুলো একটু বড়।
মোটামুটি এখনই নামায় দিবে। ওই যে আরেকজন দোল খাচ্ছে।
জন্য আর কি এটা।
এটা হচ্ছে অক্সিজেন দেওয়া শেষ মোটামুটি, এটা নামায় দিচ্ছে।
হ্যাঁ, একটা ট্রাই মেরে দেখে এবার দেখতে পারেন, ভিতরে বসে ভিডিও করেন তাহলে।
এই দিচ্ছে ওটা নামায়।
হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ নেমে গেছে।
ওনারা দুইজন জামাই বউ দুইটাতে।
ওয়াইফ।
কেচিটা নেও যাও। এই শাম্বে কেচিটা দাও।
প্রথমে সেট হইতে পারতেছে না, আর না হয় দুষ্টামি করতেছে।
আরে পেঁয়াজ খাবো আমি গিট দিতে ওই যে দেখি গিট দাও কিলগা।
দুজন দুজন আর কত যে আপন। আজান দিয়ে দিছে মাগরিবের। ওনার টাইম শেষ হলে আবার ওনাদের নিয়ে আসবে। এটা এখন আপনি দিয়াবাড়ি না 300 ফিটেই পাবেন।